যে মানুষ গড়ার কারিগর হচ্ছে শিক্ষক। মানুষ গড়া বলতে আমরা কি বোঝাই? একটা জাতিকে গড়া। সেই জাতিকে গড়ছে শিক্ষক। সেই শিক্ষকদের বেতন দিতে আপনাদের এত কার্পণ্যতা কেন? শিক্ষকরা কি আপনার কাছে জাকাত চেয়েছে? আপনি জাকাত দেন। আপনি যেই বাড়ি ভাড়া বাবদ যেই টাকা আপনি বরাদ্দ করেছেন, আপনার কাছে আমার আবেদন থাকবে, এই টাকায় আপনি ঢাকা শহর বলেন বা যে কোনো জায়গায় আপনি বাড়ি ভাড়া নিয়ে 2টা মাস থেকে দেখান। আপনি যদি 2টা মাস থাকতে পারেন এই টাকায় বাড়ি ভাড়া নিয়ে, আমি বা আমাদের সকল শিক্ষার্থীরা আমরা মেনে নিব আপনি যেই টাকা বাড়ি ভাড়া বরাদ্দ করেছেন এটা ঠিক আছে শিক্ষকদের জন্য। আর যদি থাকতে না পারেন, শিক্ষকদের দাবি মেনে নিন যত দ্রুত সম্ভব। শিক্ষকদের বেতন দিতে, শিক্ষকদের বাড়ি ভাড়া দিতে, শিক্ষকদের চিকিৎসা ভাতা দিতে আপনাদের এত অসুবিধা কোথায়? শিক্ষকরা যে দাবি করছে তার কোন দাবিটা অন্যায্য আপনি দয়া করে পয়েন্টে দেখিয়ে দিন। যদি তাদের কোথাও ভুল থাকে, কোনো দাবি ভুল থাকে, যেটা এই দাবি আমার দেশের নীতির বিরুদ্ধে যাচ্ছে, আপনি সেটা কারেকশন করে দিন। কারেকশন করে হলেও তাদের ন্যায্য দাবি তাদেরকে দান করুন। আমরা আর কিছু চাই না। আমরা চাই শিক্ষকরা তাদের প্রপার সম্মান পাক, তারা তাদের পর্যাপ্ত পরিমাণে বেতন পাক, বাড়ি ভাড়া পাক, চিকিৎসা পাক। তারা যেন কারো অনুদান বা কারো জাকাত ফিতরার সেই দান, সেই জাকাত ফিতরায় যেন তাদের জীবন চালানো না লাগে। ধন্যবাদ।